তব কথামৃতীবন কবি ভিড় কলমশাপহম শ্রবণমঙ্গলামিদা জনা শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত গতকাল যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি পঞ্চম পরিচ্ছেদ খেলাদ ঘোষের বাটিতে শুভাগমন বৈষ্ণবকে শিক্ষা ঠাকুর শ্রী রামকৃষ্ণ খেলাদ ঘোষের বাড়িতে প্রবেশ করিতেছেন রাত্রি দশটা হইবে বাটি ও বাটির বৃহৎ প্রাঙ্গন চাঁদের আলোতে আলোকময় হইয়াছে বাটিতে প্রবেশ করিতে করিতে ঠাকুর ভাবা বিষ্ট হইয়াছেন সঙ্গে রামলাল মাস্টার আরো দুই একটি ভক্ত বৃহৎ চকমিলান বৈঠকখানা বাড়ি বিতলায় উঠিয়া বারান্দা দিয়া একবার দক্ষিণে অনেকটা গিয়া তারপর পূর্ব দিকে আবার উত্তরাষ্ট্র হইয়া অনেকটা আসিয়া অন্তপুরের দিকে যাইতে হয় ওইদিকে আসিতে বোধ হইল যেন বাটিতে কেউ নাই কেবল কতকগুলি বড় বড় ঘর ও সম্মুখে দীর্ঘ বারান্দা করিয়া আছে ঠাকুরকে উত্তর পূর্বের একটি ঘরে বসানো হইল এখনও ভাবস্ত। বাটির যে ভক্তটি তাহাকে আহ্বান করিয়া আনিয়াছেন তিনি আসিয়া অভ্যর্থনা করিলেন তিনি বৈষ্ণব অঙ্গে তিলকাদি আদি ছাপ হাতে হরিনামের ঝুলি লোকটি প্রাচীন তিনি খেলাঘোষের সম্বন্ধে তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরকে মাঝে মাঝে গিয়া দর্শন করিতেন কিন্তু কোনো কোনো বৈষ্ণবের ভাব অতি সংকীর্ণ তাহারা শাক্ত বা জ্ঞানী দিকে বড় নিন্দা করিয়া থাকেন ঠাকুর এবার কথা কহিতেছেন ঠাকুরের সর্বধর্ম সমন্বয় শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ভক্ত ও অন্যান্য ভক্তদের প্রতি আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল এ মত ভালো না ঈশ্বর এক বই দুই নাই তিনি ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে কেউ বলে গড কেউ বলে আল্লাহ কেউ বলে কৃষ্ণ কেউ বলে শিব কেউ বলে ব্রহ্ম যেমন কুকুরে জল আছে এক ঘাটের লোক জল লোক বলছে জল আরেক ঘাটের লোক বলছে ওয়াটার আরেক ঘাটের লোক বলছে পানি হিন্দু বলছে জল খ্রিস্টান বলছে ওয়াটার মুসলমান বলছে পানি কিন্তু বস্তু এক মত পথ এক একটি ধর্মের মত এক একটি পথ ঈশ্বরের দিকে রয়ে যায় যেমন নদী নানা দিক দিয়ে এসে সাগর সঙ্গমে মিলিত হয় বেদ পুরাণ তন্ত্রে প্রতিপাদ্য একই সচ্চিদানন্দ বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম ও সচ্চিদানন্দ কৃষ্ণ রাম প্রভৃতি তন্ত্রেও সচিদানন্দ শিব সচ্ছিদানন্দ ব্রহ্ম সচ্চিদানন্দ কৃষ্ণ সচিদানন্দ শিব সকলে চুপ করিয়া আছেন বৈষ্ণব ভক্ত মহাশয় ঈশ্বরকে ভাববই বা কেন বৈষ্ণবকে শিক্ষা জীবনমুক্ত কে উত্তম ভক্ত কে ঈশ্বর দর্শনের লক্ষণ শ্রীরামকৃষ্ণ এ বোধ যদি থাকে তাহলে তো জীবনমুক্ত কিন্তু সকলের এটি বিশ্বাস নয় কেবল মুখে বলে ঈশ্বর আছেন তার ইচ্ছা এ সমস্ত হচ্ছে বিষয়রা শুনে রাখে বিশ্বাস করে না বিশ্বাস কেমন বিশ্বাস কেমন যেন খুঁড়ি জেঠির কোদল শুনে ছেলেরা যেমন ঝগড়া করতে করতে বলে আমার ঈশ্বর আছেন সবাই কি তাকে ধরতে পারে তিনি ভালো লোক করেছেন মন্দলোক করেছেন ভক্ত করেছেন অভক্ত করেছেন বিশ্বাসী করেছেন অবিশ্বাসী করেছেন তার লীলার ভিতর সব বিচিত্রতা তার শক্তি কোনোখানে বেশি প্রকাশ কোনোখানে কম প্রকাশ সূর্যের আলো মৃত্তিকার চেয়ে জলে বেশি প্রকাশ আবার জল অপেক্ষা দর্পণে বেশি প্রকাশ আবার ভক্তদের ভিতর থাক থাক আছে উত্তম ভক্ত মধ্যম ভক্ত অধম ভক্ত গীতাতে এসব আছে বৈষ্ণব ভক্ত আজ্ঞা হা শ্রীরামকৃষ্ণ অধম ভক্ত বলে ঈশ্বর আছেন ওই আকাশের ভিতর অনেক দূরে মধ্যম ভক্ত বলে ঈশ্বর সর্বভূতে চৈতন্য রূপে প্রাণ রূপে আছেন উত্তম ভক্ত বলে ঈশ্বরই নিজে সব হয়েছেন যা কিছু দেখি ঈশ্বরের এক একটি রূপ তিনি মায়া জীব জগৎ এইসব হয়েছেন তিনি ছাড়া আর কিছু নয় বৈষ্ণব ভক্ত এরূপ অবস্থা কি কারু হয় শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন না করলে এরূপ অবস্থা হয় না কিন্তু দর্শন করেছে কিনা তার লক্ষণ আছে কখনো সে উন্মাদবধ হাসে কাঁধে নাচে গায় কখনো বা বালকবধ পাঁচ বৎসরের বালকের অবস্থা স্মরণ উদার অহংকার নাই কোনো জিনিসে আসক্তি নাই কোনো গুণের বশ নয় সদা আনন্দময় তখনো পিসাজবধ সূচি অসুচি ভেদ বুদ্ধি থাকে না আচার অনাচার এক হয়ে যায় কখনো বা জড়োব কি যেন দেখেছে তাই রূপ কর্ম করতে পারে না কোনোরূপ চেষ্টা করতে পারে না ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিজের অবস্থা সমস্ত ইঙ্গিত করিতেছে শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ভক্তের প্রতি তুমি আর তোমার এইটি জ্ঞান আমি আর আমার এইটি অজ্ঞান হে ঈশ্বর তুমি কর্তা আর আমি অকর্তা এইটি জ্ঞান হে ঈশ্বর তোমার সমস্ত দেহ মন গৃহ পরিবার জীব জগৎ এসব তোমার আমার কিছু নয় এইটির নাম জ্ঞান যে অজ্ঞান সে বলে ঈশ্বর সেথায় সেথায় অনেক দূরে যে জ্ঞানী সে জানে ঈশ্বর হেথায় হেথায় অতি নিকটে হৃদয় মধ্যে অন্তর্জামী রূপে আবার নিজে এক একটি রূপ ধরে রয়েছেন